North Bengal Press and Photographer অ্যাসোসিয়েশনের উদ্যোগে ইংরেজি বর্ষবরণ উৎসব পালন করা হয় মঙ্গলবার রাতে। সেই উপলক্ষে অসহায় দুস্থদের মধ্যে শীতবস্ত্র, কম্বল, ফল ও কেক বিতরণ করা হয়। পাশাপাশি তাদের রাতের আহারের ব্যবস্থাও করা হয়। বর্ষবরণ উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেডারেশনের সম্পাদক সুনীল সরকার, ইন্ডিয়ান অয়েল কমিটির রাজ্য সভাপতি আকমাল আলী, জেলা যুবনেতা সৌমিত্র সরকার, ইমাম কমিটির সম্পাদক মোজাহার হোসেন, ইংরেজবাজার পৌরসভার উপপৌরপ্রধান সুমলা আগরওয়াল, গৌতম দাস, পূজা দাস, বিশিষ্ট সমাজসেবী পার্থ মুখার্জি সহ অন্যান্য অতিথিবর্গ। অসহায় দুস্থদের মধ্যে বস্ত্র, ফল বিতরণ ও রাত্রের আহার করানোর পর রাত ঠিক যখন বারোটা, তখন সকলকে নিয়ে কেক কেটে ফটকা ফাটিয়ে হই হুল্লোড় করে আনন্দ উৎসবের মধ্য দিয়ে ইংরেজি নববর্ষবরণ উৎসব পালন করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমাদের একটু আগে ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট সাহেব ভাষণ দিল একটু আগে, অখিলদার প্রেসের যে মিডিয়ার তিনটে গ্রুপ মালদা মিডিয়াতে প্রথমে ধন্যবাদ দেবো যারা মালদাতে মিডিয়ারা কাজ করছে যেভাবে। অনেকে ব্যক্তিরা এখানে এসে গেছে, আমাদের লেট হয়েছে কোনো কারণে, অন্য একটা প্রোগ্রামে ছিলাম আমরা। সবাই যারা এখানে আছেন, বিশেষ অতিথিরা, মা বোনরা, ভাইরা, তাদের ধন্যবাদ দেবো আমি। আর এখানকার সঙ্গে অখিলদার যে টিম প্রেস মালদা, মালদা তিনটা গ্রুপ, তিনটা গ্রুপ তিন জায়গায় প্রোগ্রাম হয়। আমি সবচেয়ে বড় মালদা জেলাতে যেভাবে প্রেসরা অ্যারেঞ্জমেন্ট করে, আমি প্রতিটা জেলায় পার্টির মিটিংয়ে যাই বা মিডিয়া প্রোগ্রামে অ্যাটেন্ড করি, আর মালদা জেলা যেভাবে ওরা অ্যারেঞ্জ করে, আমাদের লিডারদের আমাদের কিছু কিছু জায়গা এগুলো শেখার দরকার। মিডিয়ারা সকাল থেকে বিকাল থেকে নিয়ে কাজ করে, ওরা ওরা তাদের ভালোটাও লেখে, খারাপটাও লেখে, আর ওরা নিউট্রাল অনেক সময় কাজ করে। নেগেটিভ পজিটিভ দুটাও আমাদের দেখতে হবে। এই যে এদের ডাকে আমরা মালদায় আমরা সবই পলিটিক্যাল নন পলিটিক্যাল এসে আমরা উপস্থিত থাকি, আমরা এদের ধন্যবাদ দেবো, আমাদের ইনভাইট করা হয়। আমরা হয়তো খুব শিডিউল প্রোগ্রামে আমরা ছিলাম দু তিনটা প্রোগ্রাম, ওই জন্য আমার একটু লেট হয়েছে আসা। এই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার লেট হয়েছে, আমাদের প্রোগ্রাম অনেক আগে চালু হয়েছে। এই মাত্র সমলাদি আসলো, ভাইস চেয়ারম্যান, সমলাদিও তিন চারটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছে। সবাই মিলে আমরা বেশি একটা টাইম আমরা যাবো না, কারণ অনেক প্রোগ্রাম আছে সবার নিউ ইয়ারের জন্য। চব্বিশ শেষ হচ্ছে, পঁচিশ চালু হবে। সবাইকে ধন্যবাদ দেবো, সবাইকে, মা বোনরা, ভাইরা, ছোট ছোট ভাইরা, সবাই নিউ ইয়ার দু হাজার পঁচিশের জন্য অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
North Bengal press press photographer অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিবর্গ ও প্রেস ক্লাবের কার্যকর্তাগণ। সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সামনের সারিতে যারা বসে আছেন সম্মানিত জনগণ, বড় ও ছোট, বড়দের জানাই ভালোবাসা ও ছোটদের জানাই ভালোবাসা। এত সুন্দর মহৎ অনুষ্ঠান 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 নিয়ে আসতে পেরে আমাকে নিজেকে খুব গর্ববোধ করছি। অখিলদার সুন্দর প্রয়াস, প্রত্যেকবারই অখিলদা এত সুন্দর প্রোগ্রাম করে থাকে। আমি আশা করব এরপরেও যাতে এর থেকে বড় প্রোগ্রাম করে। দু হাজার চব্বিশের বিদায়বেলায় পঁচিশের আগমনীতে যে এত সুন্দর অনুষ্ঠান করেছে, এই অনুষ্ঠান পরিবেশ একদম সুন্দরভাবে গড়ে উঠেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশের বিদায়বেলা শেষ, পঁচিশে শুরু। আগামী দিন সকলের ভালো হোক, ঈশ্বরের কাছে কামনা করি। নর্থ বেঙ্গল প্রেস ফটোগ্রাফার আগামী দিনে আরো বড় উদ্যোগ নেব। আর অখিলদার যা মানুষের জন্য করে, সবসময় সাধারণ মানুষের সাথে থাকে, পাশে থাকে, আগামী দিনে আরো অখিলদা এগিয়ে যাক, তার জন্য আমি অখিলদার সাথে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিব। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।